মেয়েরা অপছন্দের একটা জামা পরে বাইরে যেতে চায় না, অথচ অপছন্দের একজন মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। চলে আসলাম dressmaking এর আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপুরা আমাকে ইনবক্স করো ডিজাইনার গলার কাটিং এর মেজারমেন্টটা যেন আমি তোমাদের মাঝে শেয়ার করি। আজকের কামিজে যেই গলার ডিজাইনটা আমি করব সেই গলার চওড়া নিয়ে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি আর লম্বা নিলাম পাঁচ ইঞ্চি। পাতলা একটি পেস্টিং নিয়েছি, লম্বায় সাড়ে চোদ্দ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি সাড়ে চার ইঞ্চি। ছত্রিশ থেকে চল্লিশ সাইজের বডির জন্য গলার চওড়া সবসময় আমি নিয়ে থাকি দুই বাজে তিন ইঞ্চি। আজকের যে কামিজটা আমি সেলাই করব সেটা ছিল চল্লিশ সাইজ বডির জন্য, কিন্তু গলাটা একটু ছড়ানো দেব, তাই দুই বাজে গলার চওড়া নিলাম সাড়ে তিন ইঞ্চি আর লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা থেকে আড়াই ইঞ্চি নিচে একটা ভি শেপ দিয়ে নিলাম। ভি শেপের পর থেকে ধরে লম্বা যতটুক ছিল দুই সুতো চওড়ায় পেস্টিংটা কাটিং করে নিলাম। পেস্টিংটাকে আমি এখন আয়রন করে কামিজের উপর অ্যাটাচ করে নিব। মেজারমেন্ট অনুযায়ী থ্রি পিস যখন আমি কাটিং করি তখন গলাটা না কেটেই রেখে দিই। পেস্টিং বা বক্রমের উপর সরাসরি গলাটা ডিজাইন করে তারপর কামিজের সাথে অ্যাটাচ করে নিই। এতে করে গলার ফিনিশিং এবং মেজারমেন্ট দুটোই অনেক সুন্দর হয়। লোন থ্রি পিসের মধ্যে লেস বসিয়ে যদি একটু ডিজাইন করা হয় তাহলে থ্রি পিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর তাছাড়া আমাদের মেয়েদের মাঝে এমন কেউ নেই যে সুন্দর ড্রেস আপ পরতে পছন্দ করে না। আমি মনে করি সব মেয়েরাই চায় যে ভালো ড্রেস আপ পরবে, একটু সাজুগুজু করে থাকবে। আর তাছাড়া শীত শেষ হয়ে গরম চলে আসছে, আর গরমের দিনে এই থ্রি পিসগুলো পরতে অনেক বেশি আরামদায়ক হয়। লোনের এই থ্রি পিসগুলো বাসায় পরতে যতটা আরামদায়ক ঠিক তেমনি ভাবে একটু ডিজাইন করে সেলাই করলে বাইরেও ক্যারি করা যায়। তোমরা আমার প্রায় ভিডিওতে দেখে থাকবে যে বেশিরভাগ সময় আমি এই লোনের থ্রি পিসগুলাই সেলাই করে থাকি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কামিজের গলাটা সেলাই করে নিলাম। গলায় প্রথমে লেস বসিয়ে নিলাম আর পাজামার কাপড় থেকে দুই ইঞ্চি চওড়ায় আড়াআড়ি করে পাইপেন দেওয়ার জন্য গলার পট্টি কেটে নিয়েছি। তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে যে দুই বাজে বাজ করে কিভাবে আমি পাইপেনটা লাগিয়ে নিচ্ছি। এই পাইপেন লাগানোটা যতটা সহজ দেখতেও ততটাই সুন্দর হয়। দূর থেকে যে কোনো কাজই দেখলে অনেক বেশি কঠিন মনে হয়, আর সেই কাজটাকে যখন তুমি আগ্রহ নিয়ে মনোযোগ দিয়ে করবে দেখবে অনেকটাই সহজ হয়ে যায়। অনেকেই মনে করে সেলাই কাজটা অনেকটাই কঠিন, আসলে যদি তোমরা একটু আগ্রহ নিয়ে মনোযোগ সহকারে করো তাহলে দেখবা অনেকটাই সহজ হয়ে গেছে। এই গলার নিচের ফাঁকা অংশে তোমরা চাইলে পট্টি বসাতে পারো, তবে আমি চেন লাগিয়ে নিয়েছি। কামিজের গলা শেষ করে এখন হাতা সেলাই করে নিচ্ছি। লম্বায় দুই ইঞ্চি এবং চওড়ায় দুই ইঞ্চি রেখে হাতায় ডিজাইন করার জন্য ত্রিভুজ শেপের কোনাগুলো বানিয়ে লাগিয়ে নিলাম। তার উপরে এখন লেস বসিয়ে নিচ্ছি। দেখো লেস বসিয়ে এই ডিজাইনটা করাতে হাতাটা কত বেশি সুন্দর লাগছে। কামিজ সেলাই করা শেষ করে এখন আমি পাজামাটা সেলাই করে নেব। জামায় যেহেতু আমি লেস বসিয়েছি আর পাজামাতেও লেস বসিয়ে একটু ডিজাইন করে নেব। সেম ভাবে পাজামার মুহুরিতে ডিজাইন করার জন্য কামিজের কাপড় থেকে দুই ইঞ্চি চওড়ায় এবং দুই ইঞ্চি লম্বায় কাপড় নিয়ে ত্রিভুজ শেপের এই কোনাগুলো বানিয়ে নিলাম। পাজামার মুহুরিতে ডিজাইন করলে বেশিরভাগ সময় আমি নিচের ডিজাইনে পট্টি লাগিয়ে থাকি। আলাদা পট্টির লম্বা নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি গ্যাপে গ্যাপে পট্টির উপর লম্বা লম্বি তিনটি করে স্টিচ করে নিয়েছি।
আর এই দেখো থ্রি পিসটার ফাইনাল লুক। সত্যি কথা বলতে এই থ্রি পিসটা আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু সেলাই করার পর থ্রি পিসটা দেখো কত বেশি সুন্দর হয়েছে। আমি মনে করি থ্রি পিসের কালার বা প্রিন্ট যেমনই হোক না কেন, যদি একটু ভালোভাবে সেলাই করা হয় তাহলে নর্মাল একটা থ্রি পিসকেও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। থ্রি পিসের ওড়নাটা ছিল আনকমন, ওড়নাটার জন্য থ্রি পিসটা এত বেশি সুন্দর লাগছে। থ্রি পিসের এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। সেলাই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।